আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি যশোর জেলার রাজারহাট রামনগর স্থান থেকে, যেখানে শায়িত আছেন একজন আল্লাহর খাস বান্দা, যিনি ফুরফুরা শরীফ তরিকার একজন পীর ছিলেন। আমার পেছনে যে গম্বুজ আকৃতির ভবনটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ওনার কবর। এখানে উনি শায়িত আছেন। যে বুজুর্গ ব্যক্তি এখানে শায়িত আছেন উনি হচ্ছে মোহাম্মদ খবির উদ্দিন রহমতুল্লাহ আলাইহে। ওনার সম্পূর্ণ নাম হচ্ছে পীরে কামেল মোর্শেদ মোকাম্মেল আলহাজ শাহ চফি মোহাম্মদ খবির উদ্দিন রহমতুল্লাহ আলাইহে। জন্ম এক তিন উনিশশো সাত ইংরেজি এবং ইংরেজি দুই হাজার চার সালের অক্টোবর মাসের নয় তারিখে উনি মৃত্যুবরণ করেন। এই এলাকা ছিল গহীন অরণ্য বন, যেখানে অসংখ্য জিন বসবাস করত। ভয়ে কেউ এই এলাকায় কখনো আসেনি, কোনো লোক এই এলাকা দিয়ে কখনো চলাফেরাও করতো না। সেই মুহূর্তেই উনি এখানে এসেছিলেন মানুষের বসবাসের জন্য, মানুষের ভিতরে দিন ইসলাম প্রচারের জন্য, দিনের দাওয়াত নিয়ে। ওনার কাছে ছিল একটি চাদর, যার ছিল বিশেষ ক্ষমতা, যে চাদরের উপরে পানি ছিটিয়ে উনি এই অত্র এলাকা ভ্রমণ করে বেড়াতেন, জিনদেরকে শাসন করতেন। এখানে দিন প্রচার করার জন্য, উনি দিনের দাওয়াত দেওয়ার জন্য, জনবসতি গড়ে তোলার জন্য জিনদেরকে দিয়ে এই সমস্ত এলাকা পরিষ্কার করলেন। কিভাবে করলেন? জিনদেরকে ডাকলেন এবং বললেন এই এলাকা পরিষ্কার করতে হবে। জিনেরা ওনাকে প্রশ্ন করলেন, কেন পরিষ্কার করতে হবে? জবাবে তিনি বললেন, আমি মানুষের মাঝে দিনের দাওয়াত দিব, এখানে মসজিদ তৈরি করব, মাদ্রাসা তৈরি করব। জিনেরা ছিল ওনার হুকুমের গোলাম, তাই বাধ্য হয়ে ওনারা সমস্ত এলাকার গাছগাছালি পরিষ্কার করে তুললেন। আস্তে আস্তে এই এলাকায় জনবসতিতে পরিপূর্ণ হয়ে গেল এবং এখানে ছিল অসংখ্য হিন্দু মানুষের বসবাস, যেখানে মানুষের ভিতরে কোনো দিনই ছিল না, ইসলাম সম্পর্কে মানুষ জানতো না। ঠিক সেই মুহূর্তে উনি এই পদক্ষেপ নেওয়ার পরে মানুষকে আস্তে আস্তে ইসলামের দিকে ডাকলেন, দিনের দাওয়াত দেওয়া শুরু করলেন। অসংখ্য লোক ওনার মাধ্যমে এখানে দিন পেলেন, ইসলাম গ্রহণ করলেন, তারা মুসলমান হলেন। মানুষ যখন ইসলামের দিকে দলে দলে আসতে থাকলেন, তখন উনি ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আরও বিভিন্ন ধরনের পদক্ষেপ নিলেন। এখানে আছে ওনার নিজের হাতে তৈরি একটি মসজিদ এবং মাদ্রাসা। সাথে সাথে গ্রামের অন্য অন্য পাড়া মহল্লায় কিন্তু মসজিদ গড়ে উঠেছিল। এটাই হচ্ছে ওনার কবর, যেখানে উনি শায়িত আছেন। দেশের অন্য অন্য মাজারে গেলে আমরা যা দেখি, একটা কবর পাকা করা, তার উপর বা গিলাফ দিয়ে ঘেরা আছে, যেটা ইসলাম সম্মত নয়। উনি কে, কোথা থেকে এসেছেন অনেকেই হয়তো জানেন না, কিন্তু উনি এসেছিলেন ফুরফুরা শরীফ থেকে। ফুরফুরা শরীফ তরিকার একজন পীর ছিলেন উনি, যার অনেক আধ্যাত্মিক ক্ষমতার কারণে এখানের মানুষ দিন পেয়েছিল, হিদায়াত প্রাপ্ত হয়েছিল, পেয়েছিল ইসলামের শিক্ষা, যার অক্লান্ত পরিশ্রম এবং চেষ্টা দোয়ার বরকতে আজকে এই এলাকার মানুষ ইসলামের দাওয়াত পেয়েছিল। মানুষ সঠিক সিদ্ধান্ত নিয়ে ইসলামের পথে এসেছিল। এরকম মহান পুরুষ, এরকম আল্লাহর অলিরা বাংলাদেশে আনাচে কানাচে ছড়িয়ে আছেন বলেই আজ যে কিন্তু সারা বাংলাদেশে আমাদের ইসলাম প্রচারিত হয়েছে। এই ভবনটি ওনার মাজারের পাশে নির্মিত, যেখানে বিভিন্ন সময় লোকজন এসে থাকেন। রয়েছে অনেকগুলো কক্ষ এবং সুবিশাল বারান্দা।
এই গেটটি হচ্ছে মাজারে ঢোকার প্রবেশপথ, যা দক্ষিণ পাশে অবস্থিত। আপনারা যারা যশোর এবং যশোরের পার্শ্ববর্তী এলাকা ছাড়াও বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যখন যশোরে আসেন, তখন অবশ্যই খানকায়ে ওয়াইছিয়া শরীফ থেকে ঘুরে যাবেন, এই আল্লাহর অলির কবর জিয়ারত করে যাবেন। শুধু দর্শক, আমি মিলন আজকে এই ভিডিও থেকে এই খানকায়ে ওয়াইছিয়া শরীফ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে বাংলাদেশের অন্য কোনো প্রান্তে অন্য কোনো আলোচনায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।